আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা হচ্ছে খাজানা লাইফ স্টাইলে দেখাবো আপনাদেরকে অরিজিনাল কিছু জমজম ঈদের জন্য স্পেশাল কালেকশন।
ফুল সাপোর্ট
ঘরে বসে অর্ডার করতে পারবেন। যারা হচ্ছে কাপড়ের গ্যারান্টি এবং কালারের গ্যারান্টি চান তারা হচ্ছে এই জমজমগুলো নিয়ে নেবেন।
চান, হ্যাঁ,
আমরা অনেক বড় শোরুম থেকে দেখাচ্ছি, একদম হচ্ছে ওনাদের অরিজিনাল কালেকশনগুলো দেখেন, হিউজ পরিমাণে হচ্ছে কালেকশন ওনাদের শোরুম জুড়ে, পুরো শোরুম জুড়ে। এটা দেখেন, স্টার্টিং এ যেটা দেখাচ্ছি এইটা এত সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। আমি বলবো যে আপনারা ওনাদের শোরুমটা একটু ভিজিট করেন। জমজমের অনেক কোয়ালিটি আছে বর্তমানে বাজারে, বাট ওনাদের যেই কোয়ালিটিটা মাশাআল্লাহ একদমই কিন্তু হচ্ছে মার্কেটের সেরা। এটা হচ্ছে পাজামাটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর বড় সাইজের একটা ওড়না। ভিউয়ার্স, এটা এত চমৎকার একটা কালার, জাস্ট দেখেন অসাধারণ একটা কালার,
এগুলো কিন্তু আপু রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন,
আর শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা পাঠালে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেবো। তবে সর্বনিম্ন চার পিস নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, এটা দেখেন কালারটা এত সুন্দর একটা কালার, টোটাল ডিজাইনটা দেখেন। এটা থাকছে পাজামাটা। ভিউয়ার্স, এটার ওড়নাটা মনে হচ্ছে অনেক সুন্দর হবে, দেখেন। আর ওড়নাগুলো কত বড় দেখেছেন, প্রচুর বড় কিন্তু।
অনেক বড়, বিশাল বড় কালারের মধ্যে খুব সুন্দর ক্রিম কালারটা সত্যি মনোমুগ্ধকর, একেবারে পাকিস্তানকে হার মানাবে দেখেন।
এটা দেখেন, এই যে দেখেন পুরা ডিজাইনটা দেখেন, অনেক বেশি সুন্দর ডিজাইনগুলো দেখেন।
আর এই ডিজাইনগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ক্যাটালগের বইয়ের ডিজাইনগুলাই জমজম করা হয়।
জি জি রাইট ভিউয়ার্স, এগুলো একদম অরিজিনাল ক্যাটালগের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। ও মাই গড, এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট দেখেন। এটা দেখেন কালারটা এত সুন্দর, টোটাল ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা লাইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা।
আর এটা ওড়নার কন্ট্রাস্টটা কিন্তু
এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন ওড়নাটা মাশাআল্লাহ, একদম কিন্তু কোয়ালিটিফুল কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা ভাইয়াদের কাছ থেকে। এটার কালারটা দেখেন, এত চমৎকার একটা কালার, এই যে দেখেন মাশাআল্লাহ। নিচ থেকে হাতার কাপড়টা আসবে, টোটাল ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে পাজামা ফিয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড়, অনেক সুন্দর একটা ওড়না। এটা দেখেন সুন্দর একটা অরেঞ্জ কালার।
আরেকটা কালার,
প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ঈদের জন্য একেবারে নতুন এসেছে ভিউয়ার্স। এই যে দেখেন কোয়ালিটি খুবই হাই, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা দেখেন কালারটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। এটা দেখেন কালারটা এত চমৎকার এবং ডিজাইনটা দেখেন, কালার মানে হচ্ছে কন্ট্রাস্টটা খুবই নাইস। এটা হচ্ছে আপনার পার্পেলের সাথেই হচ্ছে পার্পেল একটা কন্ট্রাস্ট, দুই টোনের পার্পেল। এবং এটার ওড়নাটা ভিউয়ার্স দেখেন, ওড়নাটা চুনরি এসেছে, খুবই সুন্দর। সামারে এ ধরনের ড্রেস পরলে দেখতেও খুব ভালো লাগে। এটা দেখেন, এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে ওড়না, মাশাআল্লাহ। এটা দেখেন ভিউয়ার্স, এত চমৎকার একটা প্রিন্ট, জাস্ট দেখেন, অল ওভার দেখেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, একদমই কিন্তু নতুন, আজকে কিন্তু সব নতুন দেখাচ্ছি জমজমের মধ্যে, একদম অরিজিনাল। ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখলেই আপনারা বুঝবেন। এটা দেখেন ওড়নাটা কি পরিমাণে নাইস। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন, খুব চমৎকার একটা কালার। পাজামা হচ্ছে এটা, এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না, বড় সাইজের। ভিউয়ার্স এটা দেখেন পুরো বডিটা
খুব সুন্দর এটা।
খুবই সুন্দর পার্পেল কালারের মধ্যে। ফ্যাব্রিক্স কোয়ালিটির আমি কিন্তু বারবার ফ্যাব্রিক্সের কথাটাই বলছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন সুন্দর একটা নীল এবং হচ্ছে পিঙ্কের কম্বিনেশনে এই ড্রেসটা দেখতে পাচ্ছেন আপনারা। ভিউয়ার্স আপনারা যে যেখান থেকে দেখছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু এই সুন্দর ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারবেন খাজানা লাইফস্টাইল থেকে। এটা দেখেন, এটা এত চমৎকার একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে পাজামাটা দেখেন, পাজামার ফ্যাব্রিক্স কোয়ালিটিটা জাস্ট দেখেন আপনারা। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ওড়নাটা, অসম্ভব সুন্দর। এই ড্রেসগুলো পেতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন সুন্দর একটা মেরুন কালারের মধ্যে অল ওভার এটা ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই দারুণ একটা কালেকশন। ফিয়ার্স এগুলোর প্রাইসটা আমি আবার একটু বলে দিব, যারা হচ্ছে মিনিমাম চার পিস নেবেন, চার ডিজাইন চার কালার থেকে হোক সেটা সমস্যা নেই, প্রাইস হবে আটশো টাকা। আর যারা হচ্ছে এক পিস দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস হবে যেটা, সেটা আপনারা কথা বলে নেবেন, কিছুটা বাড়বে। এই দেখেন, এটা দেখেন একদম সুইট একটা কালার, ডিজাইনটাও কিন্তু একদম আনসিন, একদম নিউ। পাজামাটা দেখেন, ফ্যাব্রিক্সে কিন্তু কোনো কম্প্রোমাইজ করা হয়নি। এটা দেখেন পুরো ওড়নাটা। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে খাজানা লাইফস্টাইলের ভিডিও অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।